হুম, কি হয়েছে? কি কি সমস্যা তোমার? এরকম মুসরামুসরি করতেছে কেন? কি কি হইল? কি হলো? কি হয়েছে? এরে বাবা, হ্যাঁ, মন খারাপ কেন? কি হইল? কি হয়েছে বাবা? কি কি হয়েছে? কি হয়েছে তোমার? হ্যাঁ, উরি বাবুরে, উরি বাবুরে, উরি বাবুরে, মন খারাপ, মন খারাপ তোমার? কি হয়েছে? হুম, কি হয়েছে? কি কি হয়েছে? কথা বলো না কেন? হুম?